সত্যি বলতে বাংলাদেশের দুই দিনের টেস্ট ম্যাচটা আমি দেখলাম, তো আমার কাছে মোটামুটি টেস্ট ম্যাচের ব্যাটিং লাইন আপটা মোটামুটি আমার কাছে ভালো লাগছে। শুধুমাত্র কিছু প্লেয়ারের ব্যাটিংটা আমার কাছে একেবারেই ভালো লাগে নাই। এর মধ্যে এনামুল হক বিজয় নামটা সবার আগে আসবে। এই এনামুল হক বিজয় কিন্তু অনেক মানে দিন পরে টেস্টে চান্স পাইছে, আর চান্স পেয়ে কিন্তু তেমন একটা হয়তো বা কাজে লাগাইতে পারে নাই। ভাই বাজে পারফরমেন্স করলে বলতে হবে, এটাই স্বাভাবিক। আর লিটন কুমার দাস অনেক ভালো খেলছে। মুশফিকুর রহিমের কথা আমি ভালো বলবো না, খারাপও বলবো না, কারণ এত বড় একজন ক্রিকেটার, এত সিনিয়র একজন ক্রিকেটার, মানে একশো তেষট্টি রান করছে টোটাল। তো এই রানের মধ্যে মাত্র নয়টা চার মারছে, এইটা ভাই কোনো কথার মধ্যে আমি মনে করি পড়ে না। আর নাজমুল হোসেন শান্ত আমাদের ক্যাপ্টেন, টেস্টের কাপ্তান বলতে পারেন, যথেষ্ট পরিমাণে ভালো খেলছে। তো মুশফিক ভাই মোটামুটি ভালোই খেলছে বলতে পারেন, কিন্তু অন্য অন্য যে আদার্স মানে ব্যাটাররা আছে তেমন একটা সুবিধা করতে পারে নাই। আর এই যে চারশো মানে চুরাশি রানের একটা স্কোর করছে বাংলাদেশ, ভাই এই স্কোরটা মানে মোটামুটি ভালোই বলতে পারেন। কিন্তু ভাই শ্রীলঙ্কার মাঠ ওইটা, ঠিক আছে, শ্রীলঙ্কার ঘরের মাঠ, তো ওরা হয়তোবা মানে ভালো করেই মানে ব্যাটিংটা করবে। এখনই জেতার আশা আমাদের করা উচিত না, কারণ বাংলাদেশের বোলিং লাইন আপ তেমন একটা শক্তিশালী না, ঠিক আছে। তো বাংলাদেশের বোলিং লাইন আপে যারা মানে যারা স্কোয়াডে আছে, আমার মনে হয় না এরা সুবিধা করতে পারবে। আমার মনে হয় শ্রীলঙ্কা এই রানটা চেস করতে পারবে, এটা সম্ভব। শ্রীলঙ্কার কাছে ঘরের মাঠ যেহেতু, এটা সম্ভব। তবুও যেহেতু বাংলাদেশের আমি একজন ফ্যান, বাংলাদেশ ক্রিকেটের একজন ভক্ত, তো আমি চাই বাংলাদেশে জানি বোলিংটা একটু ভালো করে, বাংলাদেশ জানি কাম ব্যাক করতে পারে, ঠিক আছে। ব্যাটে বাংলাদেশ অনেকটাই কাম ব্যাক করছে, কিন্তু জেতার জন্য আমার মনে করি যে এই রানটা যথেষ্ট না। অনেকে দেখতেছিলাম যখন খেলতেছিল, মানে বাংলাদেশ যখন খেলতেছিল তখন কিন্তু কমেন্ট করতেছিল যে এই মানে এই মানে মাঠটা নাকি ছয়শো রানের পিচ। তাহলে ভাবুন বিষয়টা, যদি ছয়শো রান করতে পারে, এখন এই মাঠটা যদি সত্যি সত্যি এই পিচটা যদি ছয়শো রানের ব্যাটিং পিচ হয়, তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে শ্রীলঙ্কা কিন্তু এই রানটা চেস করতে পারবে, এটা সম্ভব। যেহেতু ভাই আপনার ঘরের মাঠ, আপনি ঘরের মাঠে ভালো খেলবেন, এটাই স্বাভাবিক। এটা ভাই বাংলাদেশের স্কোয়াড না, বাংলাদেশের টিম না। আর বাংলাদেশ যেখানে জিম্বাবুয়ের কাছে কুত্তা মাইরটা খায়, সেখানে আমি শ্রীলঙ্কার কাছে কিভাবে ভাবেন যে শ্রীলঙ্কার কাছে ম্যাচ জিতবে? হ্যাঁ, কিন্তু ব্যাটিং অবশ্যই তারা ভালো করছে, এটা বলতেই হবে। গত যে সিম মানে জিম্বাবুয়ের সাথে যে ম্যাচগুলো খেলছে, জিম্বাবুয়ের সাথে যে সিরিজগুলো খেলছে, টেস্টের দুইটা সিরিজ খেলছে, যথেষ্ট পরিমাণে ওই দুইটা টেস্ট সিরিজের চেয়ে যথেষ্ট পরিমাণে ভালো ব্যাট করছে বাংলাদেশ। এইটা ভাই আপনার বলতেই হবে, এটা সত্যি কথা। কিন্তু ভাই এখনই আপনারা আশাবাদ দেন না যে এই ম্যাচ জিততে পারে বাংলাদেশ, ঠিক আছে। ফিফটি ফিফটি চান্স, ঠিক আছে, পঞ্চাশ পঞ্চাশ মানে এখানে চান্স আছে যে বাংলাদেশ জিততেও পারে হারতেও পারে, এইটাই। আর বোলিংটা অবশ্যই যদি টাইগাররা ভালো করে তাহলেই আপনারা জিততে পারবেন। আর যদি একবার যদি শ্রীলঙ্কা ম্যাচটা ধরে ফেলে তাহলে ভাই কোনোদিনই সম্ভব না। এই মাঠে হয়তোবা মানে ছয়শো রান ক্রস করার মতন, ঠিক আছে, পাঁচশো রান এরা ক্রস করার মতন একটা মাঠ। যেহেতু বেশিরভাগই কিন্তু লাইভে যাওয়া আমি দর্শকদের দেখতেছিলাম যে ক্রিকেটের ফ্যানরা আছে, তারা কমেন্ট করতেছিল ভাই এটা ছয়শো রানের পিচ, ছয়শো রানের পিচ, তাহলে ভাই এটা ব্যাটিং পিচই হবে, আমি সঠিকভাবে জানি না, কিন্তু এইটা আমার বারবারই বলতে হবে যে যথেষ্ট পরিমাণ ক্যাপ্টেন শান্ত, মুশফিকুর রহিম, লিটন কুমার দাস যথেষ্ট পরিমাণে ভালো ব্যাট করছে বাংলাদেশের হয়ে, ঠিক আছে। তাদের জন্য বলল শুভকামনা, অবশ্যই তারা ব্যাটিংটা যেহেতু ভালো করছে বোলিংটাও আশা করি যে ভালো করবে। ভাই এই কথাগুলো হলো আমার পার্সোনাল মতামত, আমার মনে হইলো যে এইগুলো অবশ্যই আমার মনে হইতেছে যে এরকম হইতে পারে, ঠিক আছে। এখন আপনার পার্সোনাল মতামত কি, অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, আপনি আপনার পার্সোনাল মতামত বলতে পারেন আমার এই কমেন্ট বক্সে।